যেখানে সেবাই পরম ধর্ম, যেখানে মমতা আর বিজ্ঞান এক হয়ে যায়, মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে জন্ম নেয় স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ নায়িকারা, যেখানে প্রতিটি হৃদস্পন্দন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন একটা জায়গায় স্বপ্ন পূরণের সুযোগ পেলে কেমন হয় ভাবুন তো? Seba Institute of Nursing বিগত বেশ কয়েক বছর ধরে বোলপুরের সাংস্কৃতিক শিকড়ের সাথে মিলেমিশে আছে আধুনিক উদ্ভাবনী শিক্ষা, যা প্রত্যেকবার গড়ে তুলছে দক্ষ অনুপ্রেরণাদায়ী নার্সদের। এখানে শেখা মানে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। আইএনসি, ডব্লিউবিএনসি, ডব্লিউবিইউএইচএস দ্বারা অনুমোদিত Seba Institute of Nursing আপনাকে দিচ্ছে অত্যাধুনিক ল্যাব, উন্নত মানের পরিকাঠামোর পাশাপাশি আন্তর্জাতিক স্তরের ইকুইপমেন্টস, এমার্জেন্সি কেয়ার থেকে পেডিয়াট্রিক নার্সিং, প্রতিটি দক্ষতা এখানে হাতে ধরে শেখানো হয়। থিওরির পাশাপাশি স্টুডেন্টসদের দেওয়া হয় বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের প্র্যাকটিক্যাল ট্রেনিং, যা স্টুডেন্টদের করে তোলে আরও অনেক বেশি দক্ষ এবং আত্মবিশ্বাসী। কোর্স শেষ হওয়ার পর থাকছে জব প্লেসমেন্টের 100% গ্যারান্টি। স্টুডেন্টদের জন্য হস্টেলের সুবিধা তো রয়েছে, পাশাপাশি পাওয়া যাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধাও। তাই বোলপুরের খোলামেলা সবুজে ঘেরা এমন এক সুন্দর নিরাপদ পরিবেশে নিজের স্বপ্নকে সত্যি করার এমন সুযোগ হারানোর কোনো মানেই হয় না। তাই আমাদের 3 বছরের জিএনএম কোর্স এবং 4 বছরের বিএসসি কোর্সের ব্যাপারে জানতে চাইলে আজই যোগাযোগ করুন Seba Institute of Nursing, Bolpur, বীরভূমে, অথবা বিশদে জানতে লগ ইন করুন sebanursing.org-তে। Seba Institute of Nursing, সেবায় শেখা, শেখায় সেবা।